আজকে হাজব্যান্ড কচুরলতি খাওয়ার আবদার করেছে, তাই তো সে মার্কেট থেকে কচুরলতি কিনে নিয়ে এসেছে। কচুরলতিতে তো টাটকা চিংড়ি মাছ লাগে, কিন্তু বাড়িতে তো কোনো রকম মাছই নেই। সে খেতে চেয়েছে আর আমি রান্না করব না, তাহলে আমি কেমন বউ? তাই সোজা চলে গেলাম রান্নাঘরে আর ভাগ্যক্রমে এতটুকু চিংড়ি শুটকি খুঁজে পেলাম। তো আজ আমি আপনাদেরকে চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Maria's Dream Cuisine. কচুর লতি রান্না করব, এই জন্য এখানে দেখুন আমি কচুর লতিগুলোকে পরিষ্কার করে নিয়েছি, তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লতির সাথে একদম ফ্রেশ চিংড়ি মাছটা হলে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু আজকে আমার কাছে তাজা চিংড়ি মাছটা নেই, এই জন্য আমি এই শুটকি চিংড়িগুলো দিয়েই কচুর লতি রান্না করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে লতিগুলো দিয়ে দিচ্ছি। তারপর লতিগুলোকে হালকা হাতে ভেজে নিতে হবে, খুব বেশি নয়, ওই 1.5 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে লতিগুলোকে ভেজে নিয়ে অন্য একটা প্লেটে তুলে নেব। এই যে দেখুন লতিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে লতিগুলোকে তুলে নিচ্ছি। ওই সেম কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4 কোয়া রসুন ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করতে থাকব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি কোয়ার্টার চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এদিকে আমি চিংড়ি শুটকিটাকে হালকা গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এইভাবে একটুখানি কষিয়ে নিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। তারপর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। তারপর আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হালকা করে ভেজে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। এবার কচুর লতিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প গরম জল দিয়ে দিচ্ছি। একটা ছোট্ট টিপস দিই, রান্নায় গরম জল দিলে স্বাদ বৃদ্ধি পায় আর সময়ও সাশ্রয় হয়। তো এখানে আমি গরম জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, ঠিক যেমনটা আপনারা দেখছেন। এখন আমি এর মধ্যে কয়েকটা পাকা মরিচ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পানিটা একটু শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন, যখন পানিটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে তারপর গ্যাস বন্ধ করে একটা প্লেটের মধ্যে আমি কচুর লতি সার্ভ করে নিয়েছি। আজ আমি প্রথমবার আমার হাজব্যান্ডের আবদারে এই কচুর লতি রান্না করলাম। ওর তো বেশ ভালো লেগেছে আর আমারও কিন্তু মন্দ লাগেনি। তো আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।